নদিয়া জেলার নবদ্বীপকে বলা হয় মন্দিরের শহর। এর মধ্যে ভীষণ উল্লেখযোগ্য পোড়া মায়ের মন্দির। নবদ্বীপ বেড়াতে এলে পোড়া মায়ের দর্শন না করে কেউ ঘরে ফেরেন না। পোড়া মায়ের মন্দির সম্পর্কে অনেক কথা প্রচলিত আছে। তেমনই প্রচলিত মত অনুসারে পঞ্চদশ শতাব্দীতে বাসুদেব সার্বভৌম নামের এক পণ্ডিত নবদ্বীপ শহরের এক বটবৃক্ষের নিচে দক্ষিণাকালীর ঘট স্থাপন করে। কোনো এক সময় বটগাছটি অগ্নিদগ্ধ হলে এই কালী পোড়া মা বা বিদগ্ধ জননী নামে জনপ্রিয় হন। আবার অন্য একটি মত অনুসারে জানা যায়, বাসুদেব সার্বভৌমের অনেক আগে জনৈক রামভ সিদ্ধান্ত বাগীশ দক্ষিণাকালীর সাধক ছিলেন। গোপাল মন্ত্রে সিদ্ধ অন্য এক পণ্ডিতের সঙ্গে তার শাস্ত্রীয় বিচার হয়। পরাজিত ব্যক্তি বিজয়ীর মন্ত্র শিষ্য হবেন, উভয়ে এই প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। সিদ্ধান্ত বাগীশ পরাজিত হয়ে প্রতিজ্ঞা মতো তার ইষ্ট মন্ত্র ত্যাগ করতে উদ্যত হলে ভয়ানক অগ্নিকাণ্ডে তার ইটের বাড়ি ভস্মীভূত হতে থাকে এবং মন্দিরের মধ্যে দেবীর করালো মূর্তি তার দর্শন গোচর হয়। মন্ত্রশোধিত জল ছড়িয়ে আগুন নিভলে সাধক নিজে বেঁচে যান এবং তার মন্দিরের দুখানি মাত্র ইট অবশিষ্ট থাকে। এই ইট দুখানি আজও পোড়া মায়ের আধার হয়ে রয়েছে এবং তার উপরে এই ঘট স্থাপন করে পুজো করা হয়ে থাকে। প্রচলিত এত কাহিনীর মধ্যে প্রকৃত সত্য যেটাই হোক, দেবী পোড়ামা কিন্তু ভীষণই জাগ্রতা। পোড়ামা নবদ্বীপের অধিষ্ঠাত্রী লৌকিক দেবী। এই মন্দিরের পাশেই ভবতারণ শিব এবং ভবতারিণী কালী মন্দির অবস্থিত। নবদ্বীপের গ্রাম্য দেবী পোড়ামা সারা বছর দক্ষিণাকালীর ধ্যানেই পূজিতা হন। তবে শুধুমাত্র সরস্বতী পুজোর দিন শ্রী পঞ্চমী তিথিতে দেবী নীল সরস্বতী রূপে পূজিতা হন। সারা বছর এখানে পুজো দিতে এবং দর্শন করতে দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে। নদিয়া জেলার নবদ্বীপকে বলা হয় মন্দিরের শহর। এর মধ্যে ভীষণ উল্লেখযোগ্য পোড়া মায়ের মন্দির। নবদ্বীপ বেড়াতে এলে পোড়া মায়ের দর্শন না করে কেউ ঘরে ফেরেন না। পোড়া মায়ের মন্দির সম্পর্কে অনেক কথা প্রচলিত আছে। তেমনই প্রচলিত মত অনুসারে পঞ্চদশ শতাব্দীতে বাসুদেব সার্বভৌম নামের এক পণ্ডিত নবদ্বীপ শহরের এক বটবৃক্ষের নিচে দক্ষিণাকালীর ঘট স্থাপন করে। কোনো এক সময় বটগাছটি অগ্নিদগ্ধ হলে এই কালী পোড়া মা বা বিদগ্ধ জননী নামে জনপ্রিয় হন। আবার অন্য একটি মত অনুসারে জানা যায়, বাসুদেব সার্বভৌমের অনেক আগে জনৈক রামভ সিদ্ধান্ত বাগীশ দক্ষিণাকালীর সাধক ছিলেন। গোপাল মন্ত্রে সিদ্ধ অন্য এক পণ্ডিতের সঙ্গে তার শাস্ত্রীয় বিচার হয়। পরাজিত ব্যক্তি বিজয়ীর মন্ত্র শিষ্য হবেন, উভয়ে এই প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। সিদ্ধান্ত বাগীশ পরাজিত হয়ে প্রতিজ্ঞা মতো তার ইষ্ট মন্ত্র ত্যাগ করতে উদ্যত হলে ভয়ানক অগ্নিকাণ্ডে তার ইটের বাড়ি ভস্মীভূত হতে থাকে এবং মন্দিরের মধ্যে দেবীর করালো মূর্তি তার দর্শন গোচর হয়। মন্ত্রশোধিত জল ছড়িয়ে আগুন নিভলে সাধক নিজে বেঁচে যান এবং তার মন্দিরের।